এগুলো হচ্ছে ইভাসোল, হ্যাঁ জাপানি ইভাসোল, এক বছরের ফুললি সোল গ্যারান্টি আছে।
অলিভ কালার
এটা হচ্ছে লাইট ওয়েট, একবারে হালকা সোলের ভিতরে, ভিতরে ইনসোলটাও কিন্তু লেদার অরিজিনাল। এটা লেদারটা কন্ট্রাস্ট ডিজাইনটা দেখেন, এখানে একটা আলাদা প্রিন্টেড লেদার ইউজ করা।
একেবারে। হুম হুম আচ্ছা, খুবই চমৎকার।
দেখেন ব্রক শু, এই প্রোডাক্টটা সম্পূর্ণ নতুন আসছে, ব্রক শু চকলেট কালার, এটা কালো কালার আসবে। এছাড়া যারা সোয়েট লেদারের ভিতরে এটা ফিতা ছাড়া প্রোডাক্ট নিতে চান, এটা আছে আপনার চকলেট, হ্যাঁ ফিতা ছাড়া, ওইটা সেমটারই ফিতা ছাড়া, কফি কালার, কফি কালার খুবই চমৎকার প্রোডাক্ট, কফি কালার বব লেদারের ভিতরে, হ্যাঁ অনেক সব বব লেদারের ভিতরে উলভারিনের সোল, সাথে 2 বছরের গ্যারান্টি আছে।
হুম ফিতা ছাড়া। আচ্ছা, এটা কি কালার বলে? কফি কালার না? চামড়াটা কিন্তু অনেক সফট।
নতুন প্রোডাক্ট আসছে, এগুলো হচ্ছে রিস্টক হয়েছে ক্যাটসোলের ভিতরে, হ্যাঁ ক্যাটসোলের ভিতরে অলিভ কালারটা।
রিস্টক
এই প্রোডাক্টগুলো প্রচুর হাইপ এবং এগুলো প্রচুর চলে। এই যে হালকা চলে আসে, লাইট ওয়েট সোল যেটা ক্যাটেরিভা, ব্লু আছে, অলিভ আছে এবং এই পাশে কিছু আছে, এগুলো 2000 করে পাচ্ছেন। পাইলন রাবার সোল, হ্যাঁ এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
রাবার চলে,
এগুলোতে দুইটা করে কালার আছে। ডক্টর ইনসোল আছে ভিতরে, এই যে মেডিটেক ডক্টর ইনসোল, এ দেখেন কত সুন্দর, দেখছেন?
প্লেন শেপ,
হ্যাঁ প্লেন শেপের ভিতরে এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মাস্টার চকলেট আর এটা হচ্ছে ব্ল্যাক।
তিনটা কালার। আচ্ছা
এটা নতুন আসছে কালো এবং চকলেট কালার, এগুলো নতুন আসছে দেখেন হাইকিং বুটের, খুবই চমৎকার, হ্যাঁ এবং ক্যাটসোল দিয়ে আসছে এবার।
দেখেন, ঈদের জন্য নতুন আসছে।
এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 3800 টাকা, ডিসকাউন্টে আমরা বিক্রি করি 2650 টাকা, বাট কোরবানির ঈদ পর্যন্ত এটা এখন 2500 করে পাবেন। যারা এরকম ইভাসোলের চেলসিগুলো নিতে চান, ইভাসোলের চেলসিগুলো আমরা এখন অফার প্রাইসে রাখতেছি 1800 টাকা করে। এই যে ক্যাটের সোল, এগুলো 2 বছর করে গ্যারান্টি আছে।
আচ্ছা, ক্যাটসোলের ভিতরে।
ঠিক
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি নেক্সট লেদারে, আর এই সবে কি কি পাওয়া যাবে এবং প্রাইসগুলো কেমন থাকবে সেগুলো আপনাদেরকে আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর এই সব থেকে আমাদের সাথে থাকবে নীরব ভাই। কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি কি থাকছে ভাই?
আজকে আমাদের এখানে ক্যাজুয়াল কালেকশন আছে, তারপর আপনার ক্যাটের কালেকশন আছে, হাফ বুট আছে, বুট আছে, চেলসি আছে, ফর্মাল শু আছে, নতুন নতুন বেশ কিছু প্রোডাক্ট আসছে, সব কিছু আমাদের আজকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, এই শপে আসার লোকেশন যদি একটু বলে দিতেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায় নেক্সট লেদার, 146 নম্বর শপ, 142 নম্বর শপ, দুইটাই আমাদের। আর যারা আপনার চিন্তা অসুবিধা হবে, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন, আইসা ঠিক পিছনে দেখবেন 18 তলা একটা মার্কেট আছে, এটার নাম হচ্ছে new market city complex, Biswas builders market, এটা তৃতীয় তলায় আসলেই হবে। লিভাইজের এই প্রোডাক্টগুলো আছে, যারা এই প্রোডাক্টগুলো অনেক দিন ধরে কিনছেন বা কেনেন, এগুলোর সম্পর্কে অনেকেই জানেন এটা কত টিকসই একটা প্রোডাক্ট। এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1850 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে এটা স্টক ক্লিয়ারেন্সে রাখতেছি মাত্র 1200 টাকা করে, মাত্র 1200 টাকা করে।
মাত্র 1200 টাকা, মানে ডিসকাউন্ট থাকতেছে 600 টাকা।
এগুলোতে সাথে হ্যাঁ 650 টাকা, এটা কিন্তু সবসময় আমরা 1500 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা,
এখন স্টক ক্লিয়ারেন্স একবারে আমাদের কাছে প্রোডাক্ট কম আছে, যেহেতু সবগুলোর সাইজ নেই, সব সাইজ নাই, এজন্য আমরা স্টক ক্লিয়ারেন্স করে দিতেছি মাত্র 1200 টাকা করে, 1200 টাকা করে।
1200 টাকা থাকতেছে।
এই জায়গা থেকে যেটা নেবেন, অনেক প্রোডাক্ট আছে 1200 টাকা করে, হ্যাঁ অনেক কালারও আছে 1200 টাকা করে, ফিতাওয়ালা ফিতা ছাড়াই দেখেন 1200 টাকা করে, হ্যাঁ একই প্রাইস 1200 টাকায় দেখেন, 1200 টাকা, 1200 টাকা, হ্যাঁ 1200, এক বছরের সোল গ্যারান্টি আছে সাথে, ঠিক আছে।
ওকে, মানে অনেক কালারেরও আছে। 1200 টাকা, ফিতা ফিতা সহ একই প্রাইস। আচ্ছা 1200 টাকা, মানে এইগুলো 1200 টাকা, আবার এক বছর গ্যারান্টি থাকবে।
এই দেখেন এই পাশ থেকে দেখি আমি আরও অনেক প্রোডাক্ট আছে, সবগুলো তো ডিসপ্লেতে নেই, যেহেতু অনেক প্রোডাক্টের একবারে শেষের দিকে কিছু কিছু প্রোডাক্ট দেখা যায়, এই প্রোডাক্টটার 3 জোড়া, ওই প্রোডাক্টটার 2 জোড়া, ওই প্রোডাক্টটা 5 জোড়া, এরকম করে অনেক প্রোডাক্ট আছে। প্রায় এখনও আমাদের কাছে প্রায় 250 পেয়ারের উপরে প্রোডাক্ট আছে। এরপরে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো, আমাদের কাছে ইভাসোলের ক্যাজুয়াল কালেকশনগুলো আছে। এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে আমাদের কাছে, যেমন অলিভ কালার আছে, আমি একটু যদি দেখাই দিই, এ দেখেন এগুলো হচ্ছে ইভাসোল, হ্যাঁ জাপানি ইভাসোল, 1 বছরের ফুললি সোল গ্যারান্টি আছে।
আচ্ছা, অলিভ কালার।
এটা হচ্ছে লাইট ওয়েট, একবারে হালকা সোলের ভিতরে, হ্যাঁ হালকা লাইট ওয়েট জি।
আচ্ছা, একেবারে লাইট ওয়েট,
আর এটা সম্পূর্ণ লেদার এবং ভিতরে ইনসোলটাও কিন্তু লেদার অরিজিনাল, ঠিক আছে, 100%।
100%।
এগুলো হচ্ছে অলিভ কালার, এটার ভিতরে কালার আছে আমাদের কাছে 1 2 3 4 5 6 7 8 9 10টা কালার আছে, ঠিক আছে, 10টা কালার আছে।
ফিতার কোয়ালিটিও কিন্তু জোস না?
যারা নিতে চান, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এগুলো দেখেন 2500 টাকা করে, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 1800 টাকা করে, মাত্র 1800 টাকা করে, সাথে 1 বছরের গ্যারান্টি আছে।
মাত্র 1800 টাকা।
এটা পেয়ে যাচ্ছেন, এটার ভিতর পেয়ে যাচ্ছেন মাস্টার্ড কালারটা, এটার ভিতর পেয়ে যাচ্ছেন কফি কালারটা।
আচ্ছা, এক বছরের গ্যারান্টি সহকারে।
আমি একটু কফি কালারটা দেখা দিই, দেখেন কফি কালারটা আছে অ্যাভেলেবেল, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন এবং খুবই লাইট ওয়েট। এটা হচ্ছে সেমি ফর্মাল টাইপের একটা জুতা, এটা ক্যাজুয়াল ফর্মাল দুইভাবে ইউজ করা যায়।
আচ্ছা,
এটাও অফার প্রাইসে মাত্র 1800 টাকা।
এটার মধ্যে ব্ল্যাকও আছে নাকি?
এটার ভিতর ব্ল্যাক হচ্ছে বব লেদারের, এটা বব লেদারটা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়, 1800 টাকা।
1800 টাকা থাকতেছে।
এরপর এটার ভিতর পাচ্ছেন সোয়েট লেদারটা, সোয়েট লেদারেরও ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন, এটাও পেয়ে যাচ্ছেন 1800 টাকা অফার প্রাইসে, আর 1800 টাকা।
সোয়েট লেদার অনলি 1800 টাকা।
এর ভিতর ব্লু কালার পেয়ে যাচ্ছেন, ব্লু কালার, এই দেখেন ব্লু কালার, এটাও 1800 টাকা পেয়ে যাচ্ছেন। এটার ভিতর পেয়ে যাচ্ছেন চকলেট কালার, দেখেন চকলেট কালারটা, এটা হচ্ছে গ্লোসি ওয়াটারপ্রুফ লেদার, হ্যাঁ ওয়াটারপ্রুফ।
চকলেট কালারটা না, ওয়াটারপ্রুফ।
এটার ভিতর ব্ল্যাক কালার আছে, ওটা ওয়াটারপ্রুফ লেদার, ঠিক আছে।
ওকে, কত করে থাকতেছে ওগুলো?
এছাড়া এগুলো সব 1800 টাকা করে, 1800 টাকা।
1800 টাকা।
এছাড়া যারা সোয়েট লেদারের ভিতরে এটার ফিতা ছাড়া প্রোডাক্ট নিতে চান, এটা আছে আপনার চকলেট, হ্যাঁ ফিতা ছাড়া, ওইটা সেমটারই ফিতা ছাড়া, এটাও সেম প্রাইজেই পাচ্ছেন 1800 টাকা, 1800।
ফিতা ছাড়া। ওকে, 1800 টাকা।
এটার ভিতর ব্ল্যাক কালার আছে, এই যে ব্ল্যাক কালারটাও পাচ্ছেন 1800 টাকা, হ্যাঁ দুইটাই পাচ্ছেন 1800 টাকা।
ব্ল্যাক কালার, ফিতা এবং ফিতা সহকারে দুইটাই পাওয়া যাবে 1800 টাকায়।
এটার ভিতরে আছে আপনার এই যে স্প্রিট লেদারের ভিতরে, এটা হচ্ছে আপনার জাফরান কালার, জাফরান কালারটাও পাচ্ছেন 1800 টাকায়।
জাফরান কালার,
এরপর পাচ্ছেন কফি কালার, এটাও পাচ্ছেন 1800 টাকায়, হ্যাঁ কফি কালার, এটার ভিতরে পাচ্ছেন বয়েল অলিভ কালার, এগুলো সব 1800 করে, হ্যাঁ এগুলো যেটা নেবেন 1800 করে।
ইউনিক ইউনিক কালার পাওয়া যায়। দেখেন দেখেন বাহারি রঙের কালার।
আর এগুলোর সাইজ কিন্তু হয় 39 থেকে 44, ঠিক আছে, 39 থেকে 44।
39 থেকে 44,
এরপর যদি আমি একটু হাফ বুটের কালেকশনগুলো দেখা দিই, যেমন হাফ বুটের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে এখন পারচেস করতে পারবেন।
হাফ বুট
এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2750 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 2100 টাকা করে, অনলি 2100 টাকা করে জি।
অনলি 2100 টাকা। আচ্ছা,
এটার ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে জাফরান কালার, নতুন কালার আইছে দেখেন, এইটা কফি কালার, কফি কালার খুবই চমৎকার প্রোডাক্ট, কফি কালার বব লেদারের ভিতরে, হ্যাঁ অনেক সব বব লেদারের ভিতরে উলভারিনের সোল, সাথে 2 বছরের গ্যারান্টি আছে।
এটা কি কালার বলে? কফি কালার না? আচ্ছা, চামড়াটা কিন্তু অনেক সফট। আচ্ছা,
সাইজ আছে 39 থেকে 46। যারা নিতে চান, এটা রেগুলার প্রাইস আমাদের 2750, এখন ডিসকাউন্টে দিচ্ছি 2100 করে, 2100 করে।
ওকে, 2100 করে।
ওয়াটারপ্রুফ লেদারের ভিতরে চকলেট কালারটা যারা খুঁজেন, চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে মাত্র 2100 টাকা করে।
আচ্ছা,
এটার ভিতরে ব্ল্যাক কালারটা যারা খোঁজেন, ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, হ্যাঁ এই দেখেন ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ অফার প্রাইজে মাত্র 2100 টাকা, 2100 টাকা।
দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু রয়েছে, দেখেন ব্ল্যাক কালারটা সবারই পছন্দের কালার। 2100 টাকা।
এছাড়া সোয়েট লেদারের black colour, mustard colour, olive colour, একটা মাস্টার্ড কালার আছে।
ওকে,
এছাড়া আপনারা পাবেন, এটার ভিতরে পাবেন হচ্ছে একটা প্রোডাক্ট আছে দেখেন ব্লুর ভিতরে, হ্যাঁ
আচ্ছা, ব্লুর ভিতরে নাকি? আচ্ছা, এটার পূর্বের প্রাইস কত ছিল?
এটাও আপনার অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র, জি জি এখন 2100 টাকা, 2100 টাকা, জি 2100 টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
2750 টাকা ছিল পূর্বে, আর এখন কত থাকতেছে? 2100 টাকা। ওকে, এটা হচ্ছে ক্যাটের সোল,
ক্যাটেসোল এটাও পাচ্ছেন আপনারা আর মাত্র 2100 টাকায়, জি 2100 টাকায়।
2100 টাকা। দেখেন খুবই চমৎকার। ঢাকার বাইরে ভাই কিভাবে প্রোডাক্টটা দিচ্ছেন?
এটা আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, হোম ডেলিভারি করি বেসিক্যালি আমরা।
হোম ডেলিভারি মানে দেখে নেওয়ার সুযোগ থাকে?
আপনারা অর্ডার হ্যাঁ দেখে নিতে পারবেন, আপনারা অর্ডার করলে আমরা হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে ডেলিভারি চার্জটা পেমেন্ট করে আমাদের অর্ডার কনফার্ম করলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
ওকে ওকে,
এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে নতুন প্রোডাক্ট আসছে, এগুলো হচ্ছে রিস্টক হয়েছে ক্যাটসোলের ভিতরে, হ্যাঁ ক্যাটসোলের ভিতরে অলিভ কালারটা দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট।
রিস্টক অলিভ কালারটা দেখেন খুবই জোস,
এটাও অফার প্রাইজে আপনারা এখন পাচ্ছেন মাত্র 2200 টাকা করে। এটা আমাদের 2850 টাকা ছিল, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে 2200 টাকা রাখতেছি।
2200 টাকা। হুম হুম,
এটা ক্যাটসোলের ভিতরে 1 বছর গ্যারান্টি আছে। এটার ভিতরে আছে কফি কালারটা, আছে ব্ল্যাক কালার বব লেদার, আছে ব্লু কালার বব লেদার, আছে সোয়েট লেদারের ভিতরে ব্ল্যাক কালার, ঠিক আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো প্রচুর হাইপ এবং এগুলো প্রচুর চলে, এগুলো এখন আমরা 2100 করে রাখতে, এই 2200 করে রাখতেছি। আর এই পাশে যেগুলো আছে ইবাসোলের, হ্যাঁ ইবাসোলের যেগুলো আছে খুব লাইট ওয়েট যেগুলো, এগুলো আপনারা এখন পাচ্ছেন মাত্র 2000 করে, 2000 করে।
ইবা চলে 2000 টাকা করে।
এটার ভিতরে ক্যাটসোলের একটা আছে কফি কালার, দেখেন হ্যাঁ 2000 টাকা।
কফি কালারটা না?
এবং এটার ভিতরে পাচ্ছেন অলিভ কালারটা 2000 টাকা, ব্ল্যাক কালার 2000 টাকা, জাফরান কালার 2000 টাকা, হ্যাঁ 750 টাকা ডিসকাউন্ট এগুলোতে।
আচ্ছা, অলিভ কালারটা আছে, মানে 750 টাকা ডিসকাউন্ট। ওকে,
আর এই পাশ থেকে যদি দেখাই ফিতা ছাড়া যারা চান, ফিতা ছাড়া আমাদের কাছে এগুলো যে যা ছিল এই যে ক্যাটের ভিতরে বা হাফ বুটের ভিতরে এরকম টাইপের, এগুলা 2 বছর সোল গ্যারান্টি আছে। এটা আমরা প্রাইসে বিক্রি করে হচ্ছে 2750, এটা আমরা এখন ডিসকাউন্ট 2100 করে রাখতেছি, জি 2100 করে রাখতেছি।
2100 করে থাকতেছে। আচ্ছা আচ্ছা,
এছাড়া ক্যাটসোলের ভিতরে যেগুলো আছে এগুলো আমরা এখন 2000 করে রাখতেছি, 2000, এটাও 2750, এগুলো রাখতেছি 2000 করে।
2000 করে।
এই জায়গা থেকে এই যে হালকা চলে আসে লাইট ওয়েট সোল যেটা ক্যাটের ইভা, এটাও পাচ্ছেন 2000 করে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে ব্ল্যাক আছে, ব্লু আছে, অলিভ আছে এবং এই পাশে কিছু আছে, এগুলো 2000 করে পাচ্ছেন। আর পেনি লোফার এই তিনটা পাচ্ছেন 1800 করে, ঠিক আছে, 1800 করে পেনি লোফারে ডেস্কটপ ক্লিয়ারেন্স চলতেছে 1800।
এগুলো হচ্ছে 1800 টাকা করে,
আর এই পাশ থেকে ক্যাটের যেটা নেবেন এগুলো 2000 করে। আর নিচের সারি থেকে যেটা নেবেন এটাও 2000 করে পেয়ে যাচ্ছেন।
2000 করে। আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন। হ্যাঁ দেখেন
হ্যাঁ, এরপরে যদি আমি দেখাই রনি ভাই, আমাদের কাছে কিছু ডক্টর ক্যাজুয়াল শুজ আছে। ডক্টর ক্যাজুয়াল শুজগুলো হচ্ছে পাইলন রাবার সোলের, এরকম পাইলন রাবার সোল, হ্যাঁ এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
পাইলন রাবার সোলের
এগুলোতে দুইটা করে কালার আছে, আমি একটু কালার দুইটা দেখা দিই। এ দেখেন, এই যে হ্যাঁ দুইটা কালার, এটা হচ্ছে ডিজাইনটা দেখেন এবং সোলটা দেখেন, খুবই রাপ টাপ ব্যবহার, একবার লাইট ওয়েট।
দুইটা কালার। আচ্ছা, ওয়েটটা কিরকম হবে?
আপনি একটা প্রোডাক্ট ধরেন, ধরলে বুঝতে পারবেন খুবই হালকা, একবার লাইট ওয়েট।
দেখেন একেবারেই লাইট ওয়েট।
আর ভিতরে কিন্তু 200-250 গ্রাম হবে।
দুইটা জুতা কত গ্রাম হবে আনুমানিক?
আর ডক্টর ইনসোল আছে ভিতরে, এই যে মেডিটেক ডক্টর ইনসোল, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
দুইটা জুতা।
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2850 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্ট করে রাখতেছি মাত্র 2300 টাকা করে, 2300 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2300 টাকা। আচ্ছা,
তারপর রনি ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরও 100 টাকা ছাড় দিয়ে দেবো, 2200 টাকা করে রাখবো, ঠিক আছে?
2200।
এটা এখন রাখবো 2200 টাকা।
আচ্ছা, ওকে, কেপসোলের ভিতরে।
এছাড়া যারা এটার ভিতরে ক্রেপসোল চান, এরকম ক্রেপসোল, হ্যাঁ ক্রেপসোলের ভিতরে ব্লু কালো, এগুলো আপনারা যারা চান এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার ভিতরে আর একটা কালার আছে ব্লুর ভিতরে, দেখেন এগুলো আমাদের, হ্যাঁ এগুলো আমাদের 2750 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্টে রাখতেছি 2200 করে, ঠিক আছে, 2200 টাকা করে।
আচ্ছা, এটা একটু ডিজাইনের ভিতরে 2200 করে। আচ্ছা,
এছাড়া যারা ফিতার ভিতরে চান, ব্ল্যাক কালার চান অনেকে, ফিতা এবং ফিতা ছাড়া, হ্যাঁ ব্ল্যাক কালারটা পাইলন রাবার সোল, এটাও আমরা অফার প্রাইজে এখন 2200 করে রাখতেছি, ঠিক আছে।
ফিতার ভিতরে, ফিতা এবং ফিতা ছাড়া। আচ্ছা, 2200 করে।
এছাড়া আমাদের কাছে আর একটা প্রোডাক্ট পাবেন, এই দেখেন একটা ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
এগুলো প্রত্যেকটাই ডক্টর ইনসোল করা, হ্যাঁ, এবং light weight pylon rubber sole পুরোটা সেলাই করা আছে, এটাও পাচ্ছেন 2200 টাকা করে, 2200 করে।
আচ্ছা, 2200 করে থাকছে।
এছাড়া আমাদের কাছে পাবেন একটা প্রোডাক্ট আছে, এটার ভিতরেও কালার আছে 4-5টা, আমি একটু কালারগুলো দেখা দিই, এই দেখেন, হ্যাঁ বক্স সহকারে পাবেন, আমরা নিজস্ব বক্স দিয়ে দিই, আমাদের বক্সগুলো এই যে এরকম বক্স হবে, হ্যাঁ বক্স সহকারে পেয়ে যাবেন।
এগুলো কি বক্স প্যাকেজিং সহ নাকি? এরকম বক্স সহকারে নেক্সট লেদারের ব্র্যান্ডিং করা
হ্যাঁ নেক্সট লেদার, এগুলো পাচ্ছেন আমাদের নিজস্ব প্রোডাক্ট যেহেতু আমাদের বক্সে, এগুলো পাচ্ছেন মাত্র 2200 টাকা করে, 2200 টাকা।
2200 করে।
এছাড়া ফিতার ভিতরে আরও বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন আমি যদি দেখাই এরকম অনেক প্রোডাক্ট আছে, যারা নিতে চান এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
আমি যদি একটু দেখাই, এগুলো যেটাই নেবেন এরকম কালার আছে প্রায় এক একটা 10টা 12টা করে, এগুলো হ্যাঁ এক একটা, এটা পাচ্ছেন আপনারা মাত্র 2200 টাকা করে।
এক একটা
যারা সরাসরি আসবেন এসে দেখে দেখে নিতে পারবেন, আর যদি কেউ অনলাইনে নিতে চান আমাদের মেসেজ দিলে আমরা কালার ছবিগুলো পাঠিয়ে দেবো, ঠিক আছে, এগুলো নিতে পারবেন।
2200 করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর প্রোডাক্ট কিন্তু দেখে নেওয়ার সুযোগ পাবেন আপনারা।
হ্যাঁ এগুলো 2200 টাকা করে নিতে পারতেছেন। এরপরে যদি আমি দেখাই রনি ভাই, আমাদের কাছে কিছু সেমি হাইনেক, একবারে ক্যাটের, হ্যাঁ ক্যাটের সেমি হাইনেক বুট চলে আসছে, এরকম বক্স সহকারে পাবেন ক্যাটের।
সেমি হাই, এগুলো পরলে কিন্তু অনেক সুন্দর লাগে।
হ্যাঁ এ দেখেন কত সুন্দর, দেখছেন
আচ্ছা, একদম খোদাই করে থাকবে।
খোদাই করে লেখা আছে, ভিতরে ডক্টর ইনসোল আছে ক্যাটের।
হুম হুম,
এই সেমি হাইনেক এই প্রোডাক্টগুলো, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। হ্যাঁ এটা হচ্ছে মাস্টার্ড, ব্ল্যাক আর মাস্টার্ড, এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে মাস্টার্ড। ওকে,
সাইজ আছে 39 থেকে 44, আর এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 4850 টাকা। এ দেখেন আমাদের প্রাইস দেওয়া আছে 4850 টাকা।
হুম হুম, এখন কত থাকবে?
এটা যারা ভিডিও দেখে নেবেন রনি ভাই, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে 3500 টাকায় সেল করি। হ্যাঁ 3500 টাকা।
3500 টাকা,
তারপর রনি ভাইয়ের ভিডিও দেখে আসলে তাদের জন্য অনলি 3200 টাকা রাখবো আমরা।
3200 টাকা।
জি 3200 টাকা রাখবো, জি 3200 টাকা, 39 থেকে 44।
ওকে, 3200 টাকা থাকতেছে। আর ওটার সাইজ কত থেকে শুরু হবে?
এরপরে যদি দেখাই আমি সেমি হাইনেকের ভিতরে ক্যাটের আর একটা প্রোডাক্ট আছে, এ দেখেন, দেখছেন, হ্যাঁ প্লেন শেপের ভিতরে এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
39 থেকে 44। একদম প্লেন শেপ,
এটা হচ্ছে মাস্টার, চকলেট আর এটা হচ্ছে ব্ল্যাক, এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার, ব্ল্যাকটা
এটা আমাদের রেগুলার প্রাইস 4850, 4850 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে 3500 রাখতেছি, বাট রনিবার ভিডিও দেখে যারা যারা আসবেন তাদের জন্য এটা থাকবে অনলি 3200 টাকা, 3200 টাকা, জি 3200 টাকা পেয়ে যাবেন।
অনলি 3200 টাকা থাকতেছে। দেখেন প্রচুর কালেকশন, হ্যাঁ, সবই থাকতেছে 100% লেদারের ভিতরে।
এছাড়া আমাদের কাছে 671, হ্যাঁ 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 লেদার, এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল বক্স সহকারে পাবেন। হ্যাঁ, আর যারা এটা নেবেন হাসপা পিসের, এই হাসপা পিসের প্রোডাক্টগুলো এরকম হাসপা পিসের বক্স সহকারে পেয়ে যাবেন, হাসপা পিসের বক্স সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4450, এটা আমরা 30% ডিসকাউন্ট 3115 টাকা বিক্রি করি। বাট আজকে যারা ভিডিও দেখে নেবেন তারা পাবেন অনলি 2800 টাকা করে, অনলি 2800 টাকা।
অনলি 2800 টাকা।
এবং হ্যাঁ রয়্যাল কোবরার এই প্রোডাক্টটা পাবেন, এটার ভিতরে দুইটা কালার আসছে, কালো এবং চকলেট, এই সরি চকলেট আর হচ্ছে মাস্টার্ড কালার।
আচ্ছা, অনলি 2800 টাকা পেয়ে যাচ্ছে। হুম হুম
আমি কালার দুইটা দেখাই দিই, এই দেখেন, হ্যাঁ দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার,
এটা পাচ্ছেন আমাদের কাছে, এটা আমাদের 4050 টাকা প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে আমরা এখন 2800 টাকা রাখতেছি, ঠিক আছে, 2800 টাকা।
2800 টাকা, মানে অনেক টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 649 আর্টিকেলের তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার্ড, এটাও আমরা এখন অফার প্রাইসে রাখতেছি। এটা তিনটা কালার, কারো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজ পাঠাবেন, কালার দেখা দিব। এটা আমরা 2800 করে রাখতেছি, 2800 করে।
ওকে, 2800 টাকা।
হাসপা পিসের 688, 639, 670, এগুলো যেটাই নেবেন আর্টিকেল, এই যে 670, 639 যেটা নেবেন, এগুলো আমরা এখন অফার প্রাইসে 2800 করে রাখতেছি, 2800।
ওকে, আচ্ছা আচ্ছা, অনলি 2800 টাকা থাকতেছে।
এছাড়া আমাদের কাছে এই প্রোডাক্টটা আছে, এটা হচ্ছে 682, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, হাসপা পিসের বক্স প্যাকেজিং সহকারে পাবেন। এটা অফার প্রাইসে 3000 রাখতেছি।
আচ্ছা আচ্ছা,
এবং হাসপা পিসের এটা আছে 650, 650-এর তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার, অফার প্রাইসে 2800 করে রাখতেছি, 2800।
2800 টাকা। ওকে,
এছাড়া আমাদের কাছে এই একটা প্রোডাক্ট আছে 637, এটা হচ্ছে রয়্যাল কোবরার, এটা আমরা রাখতেছি 2500 করে, 2500 টাকা করে।
অনলি 2500 টাকা
এছাড়া আমাদের কাছে ক্যাটের পাবেন, ক্যাটের এই প্রোডাক্টগুলো, এটা তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার, এই প্রোডাক্টটা আমরা রাখতেছি এখন মাত্র 3000 করে।
ক্যাটের ভিতরে না, 3000 করে।
ক্লার্কের নতুন একটা প্রোডাক্ট আসছে, এটা দুইটা কালার আছে, হ্যাঁ কালো এবং চকলেট, চকলেট।
এটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে, কালো এবং চকলেট,
এই প্রোডাক্টটা আমরা রাখতেছি এখন 3200 করে, বক্স, অরিজিনাল বক্স সহকারে পাবেন।
3200 করে। আচ্ছা
এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে ক্যাংলাইটের, এটা নতুন আসছে, কালো এবং চকলেট কালার, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর না, সোলের ডিজাইনটা।
হ্যাঁ এইটা পাচ্ছেন মাত্র 3200 করে।
3200 করে,
এটা হাসপাপিসের একটা প্রোডাক্ট আছে 657, এটাও পাচ্ছেন 3000, 3000।
3000।
হাসপাপিসের নতুন একটা প্রোডাক্ট আসছে, দেখেন, এটা হচ্ছে 608, 608 আর্টিকেলের দুইটা কালার আছে, এই যে দেখেন সোলটা দেখেন, হ্যাঁ এটা 3200 করে রাখতেছে এখন।
হুম হুম এটা দেখেন ফিতার কোয়ালিটি দেখেন, 3200,
এবং 740, 740 তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার্ড, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 740।
740,
সোলটা দেখেন, এটা 4650 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে এখন রাখতেছি মাত্র 3400 টাকা, ঠিক আছে।
খুবই চমৎকার, 3400। আচ্ছা,
এছাড়া আরও অনেক প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট দেখাইতে গেলে অনেক টাইম লাগবে, আমি সব দেখাইতে পারবো না। এরপরে আর যারা সরাসরি আসবেন, এছাড়া যারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে চান www.nextleatherbd.com, এখানে আপনারা সব প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
যত প্রোডাক্ট আছে সব আপলোড করা আছে, ওখান থেকে আপনারা দেখে অর্ডার করতে পারেন, সেম প্রাইজে পাবেন ডিসকাউন্টে। এরপর আমি যদি দেখাই আমাদের হাইকিং বুট, যেহেতু আপনার হাইকিং বুটের প্রচুর নতুন কালেকশন আসছে ঈদের পরে, এগুলো নতুন আসছে, দেখেন হাইকিং বুটের খুবই চমৎকার, হ্যাঁ, এবং ক্যাটসোল দিয়ে আসছে এবার।
হাইকিং বোর্ডের কিন্তু প্রচুর কালেকশন দেখেন, ঈদের জন্য নতুন আসছে।
আচ্ছা
এই দেখেন ক্যাটসোল, যাদের দরকার কন্ট্যাক্ট করবেন। ক্যাটসোল দিয়ে হাইকিং বুট, এখানে কিন্তু সুন্দর ব্র্যান্ডিং থাকে ক্যাটের, হ্যাঁ, এবং পিছনেও ব্র্যান্ডিং থাকবে, ভিতরে রক্টর ইনসোল থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 3800 টাকা, ডিসকাউন্টে আমরা বিক্রি করি 2650 টাকা, বাট কোরবানির ঈদ পর্যন্ত এটা এখন 2500 করে পাবেন।
2500 করে পাওয়া যাবে, সাথে 2 বছর গ্যারান্টি।
2500 করে, সাথে 2 বছরের গ্যারান্টি আছে। এটা 2 বছর। এটার ভিতরে আপনার চকলেট কালার আছে, চকলেট কালার ক্যাটসোল, এটার ভিতরে আছে ব্ল্যাক কালার ক্যাটসোল, ঠিক আছে।
আচ্ছা, চকলেট কালারটা, ওকে, ব্ল্যাক কালারটা, আচ্ছা,
এবার সব প্রোডাক্ট ক্যাটসোল দিয়ে আসছে, ঠিক আছে। এটা নতুন কালার, নতুন প্রোডাক্ট আসছে, এগুলো সব নতুন স্টকের। এরপরে যদি দেখাই আমি, এটার ব্ল্যাক কালারটা আসছে, নতুন একটা ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাক কালারটাও পাচ্ছেন, চমৎকার।
ব্ল্যাক কালারটা খুবই চমৎকার লাগতেছে না?
হ্যাঁ, এটা বব লেদারের ভিতরে, এটাও পাচ্ছেন 2500 করে, অনেক সব।
কাপড়টা, চামড়াটা কিন্তু অনেক সফট,
আর এগুলো হচ্ছে আপনার যারা মাইনাস ওয়েদার প্রোটেক্টেড জুতা চান বিদেশে পরার জন্য, তারা এগুলো নিতে পারেন, খুবই চমৎকার।
দেশের বাইরে পড়তে পারবে।
হ্যাঁ, এবং দেশে যারা বাইক চালান, বাইক ইউজার আছেন, বাইকারদের জন্য খুবই ভালো। এটাও আছে ব্লু কালার, মাত্র 2500। এর ভিতরে চকলেট কালার আছে, হ্যাঁ চকলেট কালার আছে গ্লোসি লেদারে, এই যে চকলেট, হ্যাঁ চকলেটের ভিতরে, এইটাও অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 করে।
ওকে, মাত্র 2500। ওকে, চকলেটের ভিতরে। আচ্ছা, 100% লেদার।
এছাড়া আরও কিন্তু অনেক কালার আছে, সব আমি দেখাইতে পারবো না, বললাম যারা সরাসরি আসবেন অথবা স্ক্রিনশট হবে।
এখান থেকে কিন্তু স্ক্রিনশট নিতে পারবেন।
অনেক কালার আছে, দেখেন কালার একটা আছে, হ্যাঁ নতুন কালার, এই দেখেন, এই দেখেন নতুন কালার, এটা উলভারিন সোলের ভিতরে আয়রন কালার, এটাও পাচ্ছেন আপনার 2500 টাকায়।
আর ভিডিওতে না বুঝতে পারলে আপনারা এখানে কিন্তু ছবি তোলা থাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া হ্যাঁ 2500 টাকা।
2500 টাকা,
এছাড়া আমাদের কাছে আরও অনেক হাইনিক হাইকিং বুট আছে, যারা যেটা দরকার, এগুলো আমরা এখন 2400 করে রাখতেছি অনলি, এগুলো 2400 টাকা করে।
2400,
আর যারা আপনার চেইন বুটের ভিতর নিতে চান, চেইন বুটগুলো আমরা এখন অফার প্রাইজে 2500, হ্যাঁ 2500 করে রাখতেছি।
চেন বুট, সাইডে চেন বুট, 2500,
চেইন বুট আছে chocolate colour, master colour, black colour, camel colour, blue colour, এগুলো মাত্র 2500।
2500,
আর এই নিচ থেকে যেটা নেবেন এটা হচ্ছে চুখা বুট। চুখা বুটগুলো আমরা এখন দিতেছি মাত্র 1800 করে।
চোখা বুট। আচ্ছা, একটা যদি দেখা দেন,
এই দেখেন চুখা বুটগুলো দেখেন, এটা ব্লু কালার চুখা বুট, ঠিক আছে।
চোখা বুট কত থাকতেছে এগুলো?
এটার ভিতর কালো কালার আছে, এই যে দেখেন 1800 করে, সাথে 1 বছরের সোল গ্যারান্টি আছে, এক বছর সোল গ্যারান্টি, জি।
1800, সাথে আবার 1 বছরের সোল গ্যারান্টি।
আর নিচের শাড়ি থেকে যেটা নেবেন এগুলো বুট, এগুলো এখন আমরা মাত্র 2300 করে রাখতেছি, 2300।
ওকে, 2300।
আর এই পাশে যদি আমি দেখাই চেলসি বুট, চেলসি বুটের কিন্তু হিউজ কালেকশন আছে।
আচ্ছা,
যারা এরকম ইভাসোলের চেলসিগুলো নিতে চান, ইভাসোলের চেলসিগুলো আমরা এখন অফার প্রাইজে রাখতেছি 1800 টাকা করে, 1800 টাকা অফার প্রাইজে অনলি 1800 টাকা করে।
1800 টাকা করে।
এটা সাইজ হবে 39 থেকে 46 পর্যন্ত, 1800 টাকা।
ওকে,
স্পেশালি যাদের 46 সাইজ এবং 45 সাইজ, তারা যদি আসেন তাদের জন্য এগুলো আমরা অফার প্রাইজে মাত্র 1500 করে রাখবো, অনলি 1500 টাকা করে।
1500 টাকা।
আর যাদের 39 থেকে 44 তারা পাবেন অনলি 1800 টাকা। আর এটা আমাদের রেগুলার প্রাইস কিন্তু 2750 টাকা, ডিসকাউন্ট দিয়ে এখন আমরা রাখতেছি 1800 করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর যারা ক্যাটসোলের ভিতরে চান বা আপনার উলভারিন সোলের ভিতরে চান, এই টাইপের ক্যাটসোল প্রোডাক্টগুলো এখন নিতে পারবেন। এটা আমরা 2300 টাকা করে রাখতেছি, এটা রেগুলার প্রাইস 3200, ডিসকাউন্ট এখন 2300।
2300।
ক্যাটসোলগুলো আমি একটু দেখাই, এটা চকলেট কালার, এটার ভিতরে ব্ল্যাক কালার আছে, এটার ভিতরে এগুলো ক্যাটসোল, এই যে ক্যাটের সোল, এগুলো 2 বছর করে গ্যারান্টি আছে, ঠিক আছে, 2 বছর।
আচ্ছা, চকলেট কালারটা কি সোলের হবে এগুলো? ক্যাটসোল। আচ্ছা, ক্যাটসোলের ভিতরে 2 বছরের গ্যারান্টি।
এবং উলভারিন সোলেরও আছে, এই যে উলভারিন সোল, এগুলো 2 বছর, এগুলো 2300 করে, 2300 করে।
কত থাকতেছে এগুলো?
এই জায়গা থেকে যেটা নেবেন, এই জায়গা থেকে যেটা নেবেন 2300 টাকা করে।
ওকে
এই যে এই প্রোডাক্টটাও কিন্তু আসছে, এটাও ক্যাটসোলের ভিতরে, এটাও পাচ্ছেন 2300 টাকা করে। এই যে দেখেন চেন আছে এক পাশে, এক পাশে ইলাস্টিক আছে, 2300 টাকা করে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এছাড়া এইগুলো পাচ্ছেন মাত্র 1800 টাকা করে। আর যারা একটু ফর্মাল জুতা চান, ফর্মালের কিন্তু আমাদের কাছে প্রচুর জুতা আছে।
ফর্মাল জুতার কিন্তু প্রচুর কালেকশন।
আমাদের নতুন আর্টিকেল যেগুলো আসছে আমি দেখাই দিই। দেখেন এই প্রোডাক্টটা নতুন আসছে, দেখছেন এটা লেদারটা কন্ট্রাস্ট ডিজাইনটা দেখেন, এখানে একটা আলাদা প্রিন্টেড লেদার ইউজ করা, এই জায়গায়ও প্রিন্টেড লেদার এবং সামনেও প্রিন্টেড, হ্যাঁ original leather, printed leather use করা, খুবই চমৎকার প্রোডাক্ট, নতুন আসছে প্রোডাক্টটা।
আচ্ছা, একেবারে হুম হুম, মনে হচ্ছে কাপড় কিন্তু এটা original leather। আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2550 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 2000 টাকা।
2000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
2000 টাকা, সাথে এক বছরের সোল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, 500 ডিসকাউন্ট। এছাড়া আমাদের কাছে আর একটা নতুন প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে ব্রক শুর ভিতরে।
আচ্ছা
দেখেন ব্রক শু, এই প্রোডাক্টটা সম্পূর্ণ নতুন আসছে, ব্রক শু চকলেট কালার, এটা কালো কালার আসবে এবং এইটারও চকলেট কালার আসবে।
আচ্ছা, খুবই চমৎকার।
যারা এটা নিতে চান এটাও আমরা অফার প্রাইস এখন 2000 করে রাখতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এই পাশে আমাদের নতুন আরেকটা প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে ডার্বি শুজ। ডার্বি শুজের ভিতরে এই প্রোডাক্টটা নিতে পারবেন, এটা কালো চকলেট অ্যাভেলেবেল আছে, এক বছরের সোল গ্যারান্টি। এটাও আমরা অফার প্রাইজে রাখতেছি এখন মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা।
আচ্ছা, মাত্র 1800 টাকা।
হ্যাঁ, আর এই পাশে আছে চেন সিস্টেম, আপনার ফিতা প্লাস ইলাস্টিক, ঠিক আছে, ইলাস্টিক।
দেখেন ফিতা এবং ইলাস্টিক।
হ্যাঁ, এই প্রোডাক্টের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার্ড, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, চকলেট মাস্টার, তিনটা কালার,
এই প্রোডাক্টটা আমরা রাখতেছি এখন 1900 করে, 1900 করে, জি।
1900। আচ্ছা, 1900 থাকতেছে।
এগুলো তো এক বছরের সোল গ্যারান্টি আছে, 1900 টাকা করে, ঠিক আছে।
ওকে,
এছাড়া আমাদের উপরে শাড়ি থেকে এই যে এইগুলো যেগুলো আছে আমাদের রেগুলার প্রোডাক্ট, এগুলো আমরা নর্মালি বিক্রি করি 2050 টাকা, এখন যারা নেবেন এগুলো 1700 করে রাখতেছি।
ওকে
আর এই যে এই পাশে একটা প্রোডাক্ট আছে দেখেন, এই প্রোডাক্টটা আমরা রাখতেছি এখন, এটা প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 2400 টাকা, 2400 টাকা।
ওকে, মাত্র 2400,
এই জায়গা থেকে যেটা নেবেন, এই একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, এগুলো 2400। আর এই পাশ থেকে ফিতা ছাড়া যারা চান, ফিতা ছাড়া এরকম প্রোডাক্টগুলো নিতে পারেন, এগুলো আমাদের 2150 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে 1800 করে রাখতেছি, 1800, সাথে এক বছরের সোল গ্যারান্টি আছে।
1800 টাকা,
এই যে একটা প্রোডাক্ট আছে কালো, মাস্টার্ড কালার আছে, এবং এই পাশে ব্রক শু আছে, এগুলো 1800 করে। আর এই পাশে ব্রক শু যেগুলো আছে, এই ব্রক শুগুলো আমরা রাখতেছি এখন 1900 করে, 1900 টাকা করে, যে 1900 টাকা করে।
1900 টাকা,
তাছাড়া আমাদের কাছে ফিতা ছাড়া এরকম শুগুলো পাবেন, এগুলো 1300 করে রাখতেছি আমরা, যে 1300 করে রাখতেছি।
1300 টাকা।
আরও প্রোডাক্ট আছে, যারা সরাসরি শপে আসবেন এসে দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে বেল্ট আছে, মানি ব্যাগ আছে, যারা সরাসরি আসবেন নিতে পারবেন। যাদের বেল্ট মানি ব্যাগ দরকার আমাদের ওয়েবসাইট ভিজিট করে কিনতে পারেন, www.nextleatherbd.com। ওখানে টোটাল ছবি দেওয়া আছে এবং আপনারা ওখান থেকে পারচেস করতে পারবেন। সো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো প্লেস করবেন। আর যারা সরাসরি আমাদের শপে আসবেন, আমাদের shop location Dhaka New Market, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, নেক্সট লেদার 142 146 নম্বর শপে চলে আসবেন। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।